হ্যালো বন্ধুরা, Bong Cuisine-এ আপনাদের স্বাগত। আমি একটু অন্যরকম একটা রেসিপি বানাবো, চিকেন কাবাব করে গ্রেভি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি 400 গ্রাম। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরো করে রেখেছি। এবার এইগুলো আমি মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দেব। সাথে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা পেস্ট দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, রসুনের পেস্টও দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। সাথে আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন, জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন, হাফ টিস্পুনের একটু বেশি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন, 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। ভালো করে হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব। এখানে আমি শিক কাবাবের মতো বানিয়েছি, এই পদ্ধতিতে বাকিগুলোও বানিয়ে নেব। আপনারা যে যেরকম শেপ চাইলে দিতে পারেন। এখানে আমি প্যানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার কাবাবগুলো দিয়ে দিলাম। কাবাবগুলো একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এই কাবাবগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নেব। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আমি তেলের থেকে তুলে নিচ্ছি। নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে সময় দেব। এই প্যানে আমি তেলটা কমিয়ে নিলাম, নিয়ে বড় সাইজের দুটো পেঁয়াজ কোচানো ছিল দিয়ে দিলাম। সাথে 3 কোয়া রসুন দিয়ে দিলাম, 3 টুকরো আদা দিয়ে দিলাম আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 6 থেকে 7টা কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে এটা সিদ্ধ হতে সময় দেব। ততক্ষণ সিদ্ধ হোক, আমি কাবাবগুলো কেটে নেব। আমি কাবাবগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই অবস্থাতে গ্রেভিতে দিতে পারেন। আমার ঠিক কাবাবগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। এদিকে আমার কাজু পেঁয়াজ সব সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার পেস্টটা বানানো হয়ে গেছে, কতটা স্মুথ হয়েছে। এখানে আমি 3 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। আবারও ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটা সুন্দর গন্ধ বার হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকব। খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। এখানে আমি যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ, কাজু বাদাম, আদা রসুনের, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি হাফ টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম।
দিয়ে বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর যে ফেটানো টক দইটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এখানে আমি জল দিয়ে দেব। এ মিক্সার গ্রাইন্ডারের জারে আমি আদা, রসুন, কাজু বাদাম, পেঁয়াজ পেস্ট করেছিলাম, ওখানে একটু জল দিয়ে দিলাম। ওই জলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আরও একটু জল সাথে দিয়ে দিলাম। আমি এখানে মোট চায়ের কাপে 2 কাপ জল দিলাম। এখানে আমি গ্রেভিটা ফুটে গেছে, এবারে আমি কাবাবগুলো দিয়ে দিলাম। কাবাবগুলো দিয়ে আমি হালকা হাতে উল্টে পাল্টে দেব। দেওয়ার পরে এখানে আমি উপর থেকে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, সাথে 1 টিস্পুন গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা বন্ধ করে 5 থেকে 6 মিনিট লো মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। 6 মিনিট পরে দেখুন ঢাকাটা খুলে নিলাম। গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করে দেব। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।